শহরের ব্যস্ততম মোড়ে যখন কাঁচঘেরা, শীতাতপ নিয়ন্ত্রিত আধুনিক ব্যাংকটির দরজা খোলে, তখন সেখান থেকে কেবল অর্থের লেনদেন হয় না, বরং আভিজাত্য আর অহংকারের এক অদৃশ্য দেয়ালও তৈরি হয়। আমরা মানুষকে বিচার করি তার ঘড়ির ব্র্যান্ড দেখে, তার জুতোর পালিশ দেখে, কিংবা তার পরনের দামি স্যুটের ইস্ত্রি দেখে। কিন্তু সেই ধুলো মাখা ছেঁড়া জামার আড়ালে যে কী পরিমাণ সততা আর পরিশ্রমের পাহাড় লুকিয়ে থাকতে পারে, তা আমাদের চশমা পরা শিক্ষিত চোখগুলো প্রায়ই এড়িয়ে যায়। আজ আপনাদের শোনাব এমনই এক কিশোরের গল্প, যে প্রমাণ করে দিয়েছিল যে পকেটে কত টাকা আছে তার চেয়ে অনেক বেশি জরুরি হলো হৃদয়ে কতটা মনুষ্যত্ব আছে। দারিদ্র্য মানেই অপরাধ নয়, আর দামি পোশাক মানেই ভদ্রতা নয়। এই ধ্রুব সত্যটি আজ নতুন করে চিনে নেওয়ার পালা।
ভাইয়া, আমি এই ব্যাংকে কিছু টাকা জমা করতে এসেছি। টাকা? কিসের টাকা? তোর মতো বাচ্চার আবার কিসের টাকা? এই পিচ্চি, এখানে 10-20 টাকা জমা দেওয়ার জায়গা এটা না, ভাগ এখান থেকে, ডিস্টার্ব করিস না। গাড়ে তালি দেওয়া নোংরা শার্ট, পায়ে অনেক পুরনো একজোড়া ছেড়ে যাওয়া চপ্পল আর কাঁধে একটা ময়লা চটের পুটলি। ব্যাংকের গেটে দাঁড়িয়ে থাকা কিশোর আকাশকে দেখে সেখানে উপস্থিত কাউকেই তার গ্রাহক বলে মনে হচ্ছিল না। ব্যাংকের সিকিউরিটি গার্ড তাকে উপর থেকে নিচ পর্যন্ত ঘৃণার চোখে দেখল এবং সাথে সাথে হাত বাড়িয়ে কর্কশ স্বরে বলল, এই যে ছেলে, একদম বাইরে যাও, এখানে গেটের সামনে ভিড় করবে না, যা ভাগ। আকাশ খুব ভয় পেয়ে গেল, তার বুক কাঁপছিল, কিন্তু সে সেখান থেকে নড়ল না। সে খুব ধীর এবং মিনতি ভরা গলায় আবার বলল, না ভাইয়া, বিশ্বাস করুন, আমি সত্যি সত্যিই এই ব্যাংকে টাকা জমা দিতে এসেছি। গার্ড বিরক্ত হয়ে বলল, আচ্ছা যা, ভেতরে গিয়ে দেখ, কিন্তু একদম লাইনে ঢুকবি না, একপাশে দাঁড়িয়ে থাকবি। আকাশ সেই পুটলিটি পরম মমতায় বুকের কাছে চেপে ধরে বেঞ্চে বসে রইল। প্রতিটি মুহূর্ত পার হচ্ছিল আর তার মনের ভেতর আতঙ্ক বাড়ছিল। ব্যাংকে অনেক মানুষ আসা যাওয়া করছিল। কেউ কেউ তাকে দেখে বিদ্রুপের হাসি হাসছিল, কেউ বা সহানুভূতির দৃষ্টিতে তাকাচ্ছিল, আগার অধিকাংশ মানুষ তাকে অবজ্ঞার চোখে এড়িয়ে যাচ্ছিল। প্রায় ৪৫ মিনিট পার হয়ে গেল। তানিয়া তখনও তার কাজে মহাব্যস্ত। আকাশের মনে হচ্ছিল যদি এই টাকাগুলো কেউ ছিনিয়ে নেয়, তবে তার মা বাবার সারা জীবনের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। সে আর সহ্য করতে না পেরে আবার কাউন্টারের সামনে গিয়ে দাঁড়ালো। তার চোখে তখন জল টলমল করছিল। সে কান্না ভেজা গলায় বলল, ম্যাডাম, দয়া করে আমার টাকাগুলো জমা নিয়ে নিন, আমি খুব আতঙ্কে আছি। এগুলো যদি কোনোভাবে হারিয়ে যায় তবে আমার বাবা মা হার্ট অ্যাটাক করবেন। এবার তানিয়া প্রচণ্ড বিরক্ত হয়ে চিৎকার করে উঠল, উফ, তোকে তো বললাম বসতে। আচ্ছা ঠিক আছে, দেখা তোর ওই নোংরা পুটলিতে কি এমন সম্পদ আছে যার জন্য এত নাটক করছিস। সে ছেল্লেচ্ছ ভরে পুটলিটি খুলতে বলল, কিন্তু যখনই আকাশ কাঁপা কাঁপা হাতে পুটলির গিঁট খুলল, পুরো ব্যাংকের দৃশ্যপট পাল্টে গেল। ভেতর থেকে বের হয়ে এলো সার সার ৫০০ টাকার কড়কড়ে নতুন নোটের বান্ডিল। একটি নয়, দুটি নয়, অনেকগুলো বান্ডিল। তানিয়ার হাতের কলম মেঝেতে পড়ে গেল। সে তোতলাতে শুরু করল, এত টাকা, এগুলো কি আসলি?
অন্যান্য ব্যাংককর্মীরাও তাদের কাজ ফেলে দৌড়ে এলো। তারা টাকাগুলো গুনতে শুরু করল। 50,000, 1 লাখ, 5 লাখ, পুরো 10 লাখ টাকা। ব্যাংকের ভেতর গুঞ্জন শুরু হয়ে গেল। সবাই বলাবলি করতে লাগল, এই বাচ্চার কাছে এত টাকা কোত্থেকে এলো? নিশ্চিত চোর অথবা কোনো ডাকাত দলের সদস্য, দেখতে তো ফকিরের মতো। ব্যাংকের ম্যানেজার মিসেস রেহানা খবর পেয়ে নিজের কেবিন থেকে তড়িঘড়ি করে বেরিয়ে এলেন। তিনি আকাশকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখলেন। ছেঁড়া জামা, খালি পা আর এই বিপুল পরিমাণ অর্থ, সব মিলিয়ে তার মনে সন্দেহের দানা বাঁধল। তিনি সরাসরি অভিযোগের সুরে বললেন, এই ছেলে, সত্যি করে বল, এই টাকা তুই কোথায় চুরি করেছিস? কোন ব্যবসায়ীর ব্যাগ মেরেছিস, নাকি কারো বাড়িতে সিঁধ কেটেছিস? আকাশ ফুপিয়ে কেঁদে উঠল এবং বলল, না ম্যাডাম, আমি চুরি করিনি, এগুলো আমাদের টাকা। কিন্তু তার আর্তনাদ শোনার মতো মানসিকতা সেখানে কারোরই ছিল না। মিসেস রেহানা সাথে সাথে পুলিশে খবর দিলেন। কিছুক্ষণের মধ্যেই পুলিশের গাড়ি এসে পৌঁছাল। দুজন কনস্টেবল আকাশের কলার ধরে টেনে হিঁচড়ে গাড়িতে তুলল। তাকে থানায় নিয়ে যাওয়া হলো। যাওয়ার সময় ব্যাংকের কেউ একটি বারও তার পক্ষ নিয়ে কথা বলল না।
থানার বড়বাবু ভীষণ কড়া মেজাজের মানুষ। তিনি আকাশকে জেরা করতে শুরু করলেন। বল হারামি, এই 10 লাখ টাকা কার থেকে লুটেছিস? যদি সত্যি না বলিস, তবে আজ তোকে জেলের ভাত খাওয়াবো। আকাশ শুধু কাঁদছিল আর বলছিল, আমি নির্দোষ। ঠিক তখনই থানার দরজা ঠেলে ভেতরে ঢুকলেন আকাশের বাবা মা এবং তাদের সাথে ছিলেন শহরের নামকরা আইনজীবী অ্যাডভোকেট জামান। অ্যাডভোকেট জামান টেবিলের ওপর একটি বড় ফাইল আছাড় দিয়ে রাখলেন এবং দৃঢ় স্বরে বললেন, থানাদার সাহেব, এই বাচ্চাটির ওপর হাত তোলার আগে এই কাগজগুলো দেখুন। এই পরিবারটি বংশ পরম্পরায় ঢাকার উপকণ্ঠে একটি বড় জমির মালিক ছিল। সরকার রাস্তা করার জন্য তাদের সেই জমি অধিগ্রহণ করেছে এবং তার ক্ষতিপূরণ হিসেবে তারা এই টাকা পেয়েছে। এই 10 লাখ টাকার প্রতিটি পয়সা বৈধ এবং সরকারের দেওয়া চেক ভাঙিয়ে এই নগদ টাকা তারা সংগ্রহ করেছে। যেহেতু বাড়িতে রাখা নিরাপদ নয়, তাই তারা তাদের ছেলেকে পাঠিয়েছিল ব্যাংকে জমা দিতে। অ্যাডভোকেট জামানের ধমকে থানার বড়বাবু চুপ হয়ে গেলেন। তিনি বুঝলেন তারা কত বড় ভুল করেছেন। আকাশকে সম্মানের সাথে ছেড়ে দেওয়া হলো। পরদিন সকালে যখন আকাশ তার বাবার সাথে আবার সেই ব্যাংকে গেল, তখন পুরো চিত্রটি আলাদা ছিল। ম্যানেজার মিসেস রেহানা নিজে গেটের কাছে দাঁড়িয়ে আকাশকে স্বাগত জানালেন এবং সবার সামনে ক্ষমা চাইলেন। তিনি বললেন, বাপু, আমাদের মাফ করে দাও। আমরা মানুষকে তার পোশাক দিয়ে বিচার করে খুব বড় পাপ করেছি। তানিয়া লজ্জায় মাথা নিচু করে আকাশের টাকা জমা করার ফর্ম পূরণ করে দিল এবং তাকে ব্যাংকের পক্ষ থেকে একটি প্রিমিয়াম অ্যাকাউন্ট উপহার দেওয়া হলো।
ঘটনার কয়েকদিন পর ব্যাংকের মূল ফটকে একটি বড় সাইনবোর্ড টাঙানো হলো, যেখানে লেখা ছিল, দারিদ্র্য কোনো অপরাধ নয়, পোশাক দেখে মানুষকে বিচার করা বন্ধ করুন। তার ঠিক নিচেই ছিল আকাশের সেই শান্ত ও আত্মমর্যাদাপূর্ণ একটি ছবি। বন্ধুরা, মনে রাখবেন, দামি স্যুটবুট পরলেই মানুষ বড় হয় না। বড় হতে হলে একটি বড় হৃদয়ের প্রয়োজন হয়। টাকা ব্যাংকের লকারে জমা রাখা যায়, কিন্তু মনুষ্যত্ব জমা রাখতে হয় নিজের অন্তরে। যদি এই কাহিনীটি আপনার বিবেককে নাড়া দিয়ে থাকে, তবে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, মনুষ্যত্বই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। প্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের গল্প। এটি তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিয়ে দিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে আমরা তোমাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। ধন্যবাদ।